আশ্বিনের প্লাবনে ক্ষতিগ্রস্ত হয়েছে কুড়িগ্রামের প্রায় দুই হাজার হেক্টর জমির ফসল। অসময়ের দুর্যোগে সর্বস্ব হারিয়েও দিশেহারা হননি জেলার কৃষকরা। জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে বদলাচ্ছেন নিজেদের চাষাবাদের ধরনও। ক্ষতিগ্রস্ত চাষিদের প্রণোদনা দেওয়ার পাশাপাশি পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
আকস্মিক প্লাবনে নষ্ট হয়েছে দুই বিঘা জমির রোপা আমন। পানি নামার পর পলিয়ার বালুমাটি সরাতে ব্যস্ত Kurigram ভুরুঙ্গামারীর কৃষক নওজেশ আলী। আবাদ নষ্ট হওয়ায় ধার দেনার টাকা শোধের দুশ্চিন্তা এখন চোখে মুখে।
বন্যা ক্ষতি হয়েছে আমার দুই বিঘা জমি ধান ক্ষতি হয়েছে। ধানেতে আমার চল্লিশ মন পঞ্চাশ হাজার টাকা গেছে আমার। এখন সামান্য আবাদ করবো, হয় গম বুনবো।
একই পরিণতি ধাররকুটি গ্রামের কৃষক শেখ ফরিদের। বানের জল নামতে থাকায় স্পষ্ট হয়েছে ক্ষতচিহ্ন। এই গ্রামের শত শত কৃষকের জমির ফসলও নষ্ট হয়েছে প্লাবনে। কারো আবাদি জমিও বিলীন হয়েছে নদীগর্ভে।
আমাদের অনেক ধান ক্ষেত এগুলো ওই বন্যায় তলায় যায়, আর যাওয়ার পর বালি পড়ে হয়তো সম্পূর্ণটাই নষ্ট হয়ে গেছে। আলুর আবাদ ছিল, আপনার ওই কালাই, তিল, এগুলো সম্পূর্ণ আবাদ ছিল আমাদের, এগুলো সম্পূর্ণই শেষ হয়ে গেছে।
বয়সে এরকম পানি আশ্বিন মাসে হয় দেখি নাই। যে সময় পানি হওয়ার কথা ওই সময় পানি হয় নাই। আমার চাষের জমি যেগুলো আছিল নদী ভঙ্গন হয়ে সব শেষ হয়ে গেল।
বন্যা আসিয়ে খড়ি খের ভাসি গেছে, পানা ভাসি গেছে, এলে পরিষ্কার না করলে আবাদ করা যাওয়ার নাই।
কুয়া গাড়ছি, কামলা নিয়ে কাটছি, মনে কর সার পানি দিছি, দেনা দহা করে সেলে বন্যায় একবার ধ্যান না শেষ করে দিছে।
আবহাওয়ার প্রভাব ও জলবায়ু পরিবর্তনের কারণে বর্ষার পরও বন্যার কবলে পড়তে হচ্ছে কৃষককে। অসময়ের দুর্যোগে দিশেহারা না হয়ে চাষিরাও পরিবর্তন এনেছেন চাষাবাদে। ক্ষতি হওয়া জমি উপযোগী করছেন আগাম শীতকালীন ফসলের জন্য।
আগুলে খেয়ে গেল গা, আনিলে শস্য বোনা নাকবো, ঠায় গুম বোনা নাকবো, মহিষের টাল দেয়া নাকবো আল্লাহ।
বন্যার সময় যে সব ভাসি গেছি, আবার কিছু শোক গেছি, এই দাগখান কম এখান গোড়ায় গেল। এলা জঙ্গল ঝাড় এলে সাফ করা খাবে, আবাদ কৃষি করা খাবে।
গম, সর্ষে, আলু এগুলো চাষ করবে। তারপর বিভিন্ন কৃষি আবাদ করবে।
বালু ঢালু পড়ে শেষ হয়ে গেছে গা। আগামীতে সরিষা বুনবো, বুনে তারপরে কি করা যায়, মানে মেলা টাকা পয়সা খরচ হয়ে গেল গা।
কৃষি কর্মকর্তা জানালেন, এরই মধ্যে ক্ষতিগ্রস্ত কৃষকের তালিকা তৈরি করা হয়েছে। প্রণোদনা দেওয়ার পাশাপাশি বিভিন্ন পরামর্শ দেয়া হচ্ছে তাদের।
অনেকে একটু আগাম শাকসবজি করে সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হলে সেক্ষেত্রে কিন্তু অনেক নার্সারিতেই ভালো মানের এই ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটোর কিন্তু চারা পাওয়া যায়। অনেক জায়গায় চারা উৎপাদন হচ্ছেও, অনেক উদ্যোক্তাও কিন্তু চারা উৎপাদন করে বিক্রি করে। সেক্ষেত্রে আমরা সেই কৃষকগুলোকে সেই সংশ্লিষ্ট জায়গাগুলোতে আমরা একটা সংযোগ তৈরি করে দিচ্ছি।
সম্প্রতি পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে জেলার এক হাজার সাতশো ছিয়াশি হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। রাহিম সারোয়ার, Jamuna news.